Yes, let's go. আজকে আমরা আবারও ফাইনালি দেখতে চলেছি স্কিবিডি টয়লেট, যেখানে বিশাল বড় ওয়ার হবে। আর আবারও চলে এসেছি স্কিবিডি টয়লেটের চ্যানেলে, যেখানে যদি আমরা নিচের দিকে দেখাই, আমরা এর আগের দিন দেখেছিলাম স্কিবিডি টয়লেটের 73 এপিসোড পর্যন্ত। আজকে আমরা তারপর থেকে দেখব আজকে স্কিবিডি টয়লেট আরও বেশি পাওয়ারফুল হয়ে চলে এসেছে। রেডি হয়ে পড়ো সবাই, হাঁকামুতা করে আসো যার যার মতো, ভিডিও দেখে জানি হিসু না পায়, ঠিক আছে? চলো ভাই, আজকে আমরা শুরু করবো skibidi toilet part 6, let's go. এই দেখো, এই বসটাকে আমরা মেরে ফাটা ফাটা করে দিয়েছিলাম এর আগের দিন। আর এই বলেছিল I will survive, সে আবারও ফিরে আসবে বলেছিল, আর আজকে আবারও সে ফিরে আসবে স্কিবিডি টয়লেটে। চলো ভাই, দেখা যাক আজকে কি এপিক যুদ্ধ হয়। আর আজকে আমরা দেখবো স্কিবিডি টয়লেটের পার্ট 74। এই দেখো, আগের দিন এখানে যুদ্ধের জন্য লাল ক্যামেরাম্যানের কি হয়েছে। আর এখানে আমাদের টিভি ম্যানটাও পাওয়ারফুল, কিন্তু টিভি ম্যানেরও অনেক ক্ষয়ক্ষতি হয়েছিল। আর এর দ্বারাই আমরা দেখতে পাবো যে এখানে কি হচ্ছে। এখানে কোনো একটা ছোট সিসিটিভি ক্যামেরাম্যান, ও এটা কি মাইকেল জ্যাকসন? এক সেকেন্ড, এ দেখো ভাই, মাইকেল জ্যাকসনের মতো লাগছে দেখতে। এই দেখো, এটা কি সত্যি সত্যি মাইকেল জ্যাকসন নাকি আমি জানি না ভাই, চলো দেখি। দেখো সব রিপেয়ার হয়ে গেছে আগের দিন যুদ্ধের পরে। ইয়েস ইয়েস, এর তো ভাই হাত পাও ঠিক হয়ে গেছে, হাঁটাহাঁটি করতে পারে এরা এখন স্কিবিডি টয়লেট থেকে বেরিয়ে। আর এই দেখো বড় মনস্টারটাও চলে এসেছে, বড় যেটা সব থেকে লিডার, যেটা হচ্ছে স্কিবিডি টয়লেটের লিডার, ওটাও অনেকটা রিপেয়ার হয়ে গেছে। এরা কত বিশাল বড় বড়, আর মনে হয় আমাকে দেখে নিয়েছে ভাই, যার থ্রুতে আমরা দেখতে পাচ্ছিলাম ওদেরকে ক্যামেরাম্যান হয়ে, তাকে দেখে নিয়েছে ভাই। এর কাজ শেষ করবে এখন, এ দেখো একে মেরে দিবে এখন। এর বদলা তো নিতেই হবে ভাই। আজকে আমরা আবারও অ্যাটাক করবো স্কিবিডি টয়লেটের ওপরে, ঠিক আছে? ওকে, এই অনেকটা রিকভার হয়ে গেছে, আজকে এরা অ্যাটাক করতে পারবে। এই দেখো, আগের দিন এটার সাথে যুদ্ধ হচ্ছিল, একে দিয়ে কাজ হবে না। আর এর তো পাটাও ভেঙে দিয়েছে স্কিবিডি টয়লেটরা।